নমস্কার, চলে এসেছি আবার একটি নতুন video নিয়ে। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে নবরাত্রির দিন যে dandiya নাচ হয় সেই ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। আজ চলে এসেছি সেগুলোর মধ্যে একটি video নিয়ে। চলুন দেখে নিই। জায়গাটা এত বড় বানিয়েছে আর এত এত মহিলা একসাথে নাচ করছে যে আমি যখন ভিডিওটা বানাচ্ছিলাম তখন ফোনটাতে একসাথে ক্যামেরার মধ্যে সব আসছিল না, পুরো ফোনটাকে আমাকে ঘুরোতে হয়েছে, চারিদিকে ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে হয়েছে। দূর থেকে অতটা বোঝা যাচ্ছিল না, দেখতে ভালো লাগছিল কিন্তু নাচটা ঠিক বোঝা যাচ্ছিল না তারা কিভাবে নাচছে। সেই জন্য পাশে নিয়ে আসলাম ফোনটাকে। একটু দেখুন এদের নাচটা, মানে স্টেপ ওয়াইজ নাচছে এরা এত সুন্দরভাবে। আর এই যে দেখছেন ছোট্ট মেয়েটা, দেখুন সেও তালে তাল মিলিয়ে কি সুন্দর নাচছে। সত্যি এদের ছোট থেকে অভ্যাস আছে দেখে আর নেচে, সেজন্য এরা স্টেপ ওয়াইজ খুব সুন্দরভাবে একসাথে নাচতে পারছে। আর দেখতেও ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে দেখতে।
દૈત્યોને મારવા વાળી રે, ભક્તોને તારવા વાળી રે, દાદીમાં મારા રોજ કહેતા અંબે માની વાત મોડતા.
আর গানটা কি আপনারা বুঝতে পারছেন কোন ভাষার গান? এটা হচ্ছে মারাঠি ভাষার গান। আর গানটা হচ্ছে মহাদেব আর পার্বতীকে নিয়েই গানটা। খুব সুন্দর লাগছে শুনতে। যেহেতু মা দুর্গার পুজো, তাই এরা ঠিক করে গানটা চুজ করেছে। দেখুন, মা দুর্গা আর বাবা ভোলেনাথের। আর এই dandiya নাচ আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।
আপনাদের সাথে আবার দেখা হবে অন্য একটি নতুন ভিডিওতে। আর হ্যাঁ, লাইক কমেন্ট ফলো করতে ভুলবেন না কিন্তু।